ইউনুসের পদত্যাগ ও বাংলাদেশের শেখ হাসিনাকে ফিরিয়ে আনার প্রতিবাদে আবারও রাজপথে যুবলীগ, ছাত্রলীগ। তারা ফিরেছেন মশাল মিছিল এবং এক বিশাল বিক্ষোভ মিছিলের মাধ্যমে। তো চলুন দেখে আসা যাক সেই মশাল মিছিলটি।
থেকে আপনারা নিয়ে আসছি শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার কাজিরহাট বন্দর কাজিরহাটে। এখানে আজকে আমরা একটি শান্তি ও বিক্ষোভ সমাবেশ দেখতে পাচ্ছি যে শরীয়তপুরের জাজিরার বিভিন্ন ইউনিয়ন থেকে খন্ড খন্ড মিছিলে শেখ হাসিনা শেখ হাসিনা মিছিল করে তারা এখানে জমায়েত হচ্ছেন এবং তাদের আজকে শান্তি এবং সমাবেশে আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখাবো আজকের এই শান্তি সমাবেশটা। যারা আছেন দেখছেন শেখ হাসিনা প্রত্যাবর্তনের জন্য তারা আজকে এখানে জড়ো হচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে মিছিলকারীরা আজকে কাজিরহাট বাজারে এসে জড়ো হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই তাদের
আজকে আমরা জাজিরা উপজেলার আওয়ামী লীগের সকল ইউনিটের নেতৃবৃন্দ এক হয়েছি। আমরা এক হয়েছি। সুন্দর একটি বাংলাদেশ ছিল, ওই আমেরিকার কুচক্রির কারণে আজকে ওই আমেরিকার দালাল ডাক্তার ইউনূস ষড়যন্ত্র করে বিপুল টাকার অর্থে ষড়যন্ত্র করে আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চক্রান্ত করে দেশ থেকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। তার প্রতিবাদে আমরা এখানে এই কাজিরহাট বন্দর আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে এক হয়েছি, যাতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে এনে একটি সুন্দর নির্বাচন আমরা চাই। আমরা ওই 1/11-এর মতন নির্যাতিত হতে চাই না। ইতিমধ্যে আপনারা দেখছেন, আপনারা বিভিন্ন মিডিয়া দেখেছেন, আমাদের মাননীয় নেত্রীকে ওই চক্রান্তকারীরা দেশ থেকে সরানোর পরে আমাদের প্রায় এমপিদের বাড়ি করে আগুন জ্বালিয়েছিলেন।
বাংলাদেশ আওয়ামী লীগ শরীয়তপুর জাজিরা আর প্রাণ কেন্দ্র। আবার আরেকটি দেখা যাচ্ছে যে মাদারীপুর, গোপালগঞ্জ এই অঞ্চলটি থেকে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে তারা বলে যাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি মিছিলটি, মিছিল করে বিভিন্ন যারা অল ভয়েসের সাথে আছেন, আসলে আমরা সত্য এবং যখন যার সেই কথাগুলো তুলে ধরবো যে সেটা গণতন্ত্রের পুনরুদ্ধার হয়েছে এবং সেই গণতন্ত্রের পুনরুদ্ধারের ক্ষেত্রে যার যেই মতামত সেই মতামত আমরা তুলে ধরবো। সেখানে কারো পক্ষ কারো বিপক্ষ আপনাদের এটা আমাদের মূল রাখবো না। মূল বিষয় হচ্ছে আমরা মানুষের যে গণতন্ত্র বাকরুদ্ধতা ছিল সেই বাকরুদ্ধতা বন্ধ করা হয়েছিল, ছাত্র জনতা উদ্ধার করে। সেই ছাত্র জনতা উদ্ধার করার পরে আজকে তাদের এই
আজকে আমরা এখানে জমায়েত হয়েছি একমাত্র উদ্দেশ্য আমাদের জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে যতদিন পর্যন্ত না আনবো ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। রক্তের বন্যা বয়ে গেল আমরা এই রাজপথ ছাড়বো না। যতদিন পর্যন্ত আমাদের জননেত্রী শেখ হাসিনা এই বাংলার মাটিতে যতদিন পর্যন্ত না আসে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাব। জয় বাংলা, জয় বাংলা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাবা একটু দেখা।
একটু ভাগ দেন।
সর্বনিম্ন লাইভে অন্তত 5,000 7,000 লোক থাকে সর্বনিম্ন, কিন্তু আমরা আমি জিরো করে ফেলছি, মানে জিরো দেখাই চাইছি। দেখতে এখন অল্প।